মানে
করবো এখন অনেক শয়তানি, এই তো সবে শুরু। তিনশো এপিসোড অতিক্রম করেছি ঠিকই, কিন্তু সবে শুরু, এখন অনেক শয়তানি বাকি। আহ অনেক মেহুলির আরো অনেক এই পরিবারের প্রতি অনেক, আহ, পরিবারের এগেনস্ট অনেক কিছু করা বাকি আছে, কারণ যেটা আমরা প্রথম দিন থেকে এবং যারা কোন সে আলোর স্বপ্ন দেখে এসছেন তারা জানেন যে মেহুলি আলোর প্রতি রাগ আছে তো আছেই, কিন্তু এই পরিবারকেও ধ্বংস করতে চায়, তো এখন অনেক চমক বাকি।
সেটা তো দর্শক দেখছে, কিন্তু অফ স্ক্রিন আসলে কিরকম তোমাদের বন্ডিং, এটা আসলে দর্শক জানতে চায়।
হ্যাঁ, অফ স্ক্রিন বন্ডিং ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমি একটু আগেও যেটা বলছিলাম যে আমরা সবাই না, মানে যারা আমরা দৈনন্দিনে অলমোস্ট এভরিডে এসে কাজ করি, আমরা যারা রেগুলার আর্টিস্ট যারা, আম, আমরা সবাই খুব ইজি গোয়িং। মানে কেউ ভেবে বসে থাকে না এটা হলো ওটা করলো এটা বললো। ফার্স্ট অফ অল তো সবাই খুবই লাভিং, খুব ওয়ার্ম, অ্যান্ড সেকেন্ডলি সবাই খুব ইজি গোয়িং। সো সেই জন্যে মানে এই জ- এই জন্যই I think ফিলিংটা হচ্ছে যে এক বছর আমরা যে কাটিয়েছি, কারণ সেটার জন্য কোনো এফর্ট দিতে হয়নি, খুব সাবলীলভাবে কেটে গেছে এই একটা বছর। সেই জন্যে সেটা অফ স্ক্রিন বন্ডিং ভালো না থাকলে সম্ভব নয়। আর অফ স্ক্রিন বন্ডিংটা না অন স্ক্রিনে স্পষ্ট বোঝা যায়, তো ওই কেমিস্ট্রিটা, ডায়লগ ছাড়া ধরাগুলো বোঝা যায়। তো ওটা মানে টিউনিংটা ভালো না হলে ওটা সমস্যা হয়।
একদিকে তিনশো এপিসোড, অন্যদিকে এক বছর, তো সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
ইয়েস, দর্শকরাই তো আমাদের মেন মোটিভেশন, এবং ওনারা না থাকলে আমা- আমাদের কাজ করাই ওনাদের জন্যে। So thank you so much. আর আমি তো বলবো আমি নেগেটিভ চরিত্র হয়েও আহ, এতটা ভালোবাসা পেয়েছি। So gratitude and gratefulness is all that I have. So thank you so much. R thank you তোমাদেরকে, আমি বারবার বলবো thank you তোমাদেরকে, যারা তোমরা বারবার এসে আমাদেরকে এতটা ভালোবাসা দেখাও। It means a lot to us.
আসলে নেগেটিভ চরিত্র করতে গিয়ে নিজের কখনো খারাপ লেগেছে এমন কোনো চরিত্র করতে গিয়ে যে এটা আসলে না করলেও হতো?
না, মজা পাই আমি, আমি সত্যি মজা পাই, because আমি বল একটা মানে I think generally অ্যাক্টাররা না, ওরা বিভিন্ন চরিত্র আমরা করতে পছন্দ করি, এটা না ভেবে সেটা নেগেটিভ না পজিটিভ। তো উম, এখনো অবধি মানে করেছি, যেমন কোন সে আলোতেই এরম ক্রিমিনাল জিনিসপত্র করেছি, ক্রাইম করেছে লিটারেলি মেহুলি, কিন্তু আহ, সেটা তো মেহুলি করেছে, তো সেই জন্য আমি জানি ওটা মেহুলি, ওটা সুরঞ্জনা করেনি। তো চরিত্র হিসেবে ওটা এক্সপ্লোর করতে পেরেছি, তো মজ ভালোই লাগে।